সতেরোতম ওভারে পরপর দুই ছক্কায় চোদ্দ রান নেন তাওহিদ হৃদয়। পরের ওভারে পরপর দুই বলে আবার আউট হলেন বাংলাদেশের দুই ব্যাটার। প্যাট কামিন্সের শর্ট বলে পুল করতে গিয়ে বোল্ড হলেন মাহমুদুল্লাহ রিয়াদ। তার ব্যাট থেকে আসে তিন বলে দুই রান। এরপর ক্রিজে এসেই প্রথম বলেই উইকেট হারালেন শেখ মেহেদী। আপার কাট করতে গিয়ে ধরা পড়লেন অ্যাডাম জাম্পার হাতে। তাই তো ওভারের শেষ দুই বলে দুই উইকেট নিয়ে হ্যাটট্রিকের সুযোগ তৈরি করে রাখেন প্যাট কামিন্স। এবং যেমন কথা ঠিক তেমনই কাজ। শেষ ওভারে বোলিং করতে এসে প্রথম বলেই ফিরালেন তাওহিদ হৃদয়কে। বিধ্বংসী খেলতে থাকা তাওহিদ হৃদয় প্যাট কামিন্সের হাতে ধরা দিয়ে তাকে হ্যাটট্রিক পূরণ করে দিলেন। তাতে বিশ্বকাপে প্যাট কামিন্সের বাংলাদেশের বিপক্ষে দুর্দান্ত হ্যাটট্রিক। আঠাশ বলে চল্লিশ রান করে ফিরে যান এই ব্যাটার। এরপর বাংলাদেশ থেমে যায় একশো চল্লিশ রানের মধ্যেই। নির্ধারিত বিশ ওভারে আট উইকেট হারিয়ে একশো চল্লিশ রানের লক্ষ্য দাঁড় করায় বাংলাদেশ। দারুণ বোলিং করেন প্যাট কামিন্স, তুলে নেন নিজের হ্যাটট্রিক। এর আগে ব্যাটিং করতে নেমে তানজিদ তামিম শুরুতেই ছিলেন ব্যর্থ, ফিরে গেছেন ডাক মেরে। লিটন দাস পঁচিশ বলে করেন ষোলো রান। তবে নাজমুল হোসেন শান্ত লিটন দাসকে নিয়ে দুর্দান্ত আটান্ন রানের জুটি করেছিলেন। ছত্রিশ বলে একচল্লিশ রান করেন নাজমুল হোসেন শান্ত। রিশাদ হোসেন ব্যর্থ ছিলেন, শেষ দিকে ধরেন তাওহিদ হৃদয়। তবে সাকিব আল হাসানের পারফরমেন্স ছিল এদিন বাজে। উইকেটে এসে কোনো বলেই ভালোভাবে ব্যাটিং করতে পারেনি। শেষ পর্যন্ত উইকেটটা বিলিয়ে দিয়ে চলে গেছেন।